তারপরে আর হিরো আলম তো যেটা যে ইলেকশন করা হচ্ছে এইটা কিন্তু আর এমপি ইলেকশনের আইনটা পুরোপুরি আলাদা এবং পার্লামেন্ট নাই পার্লামেন্ট অলরেডি ভেঙে দেওয়া হয়েছে সো এই বাস্তবতায় হিরো আলম এসে ফেসবুকে কি বললো এবং সেটার প্রেক্ষিতে দুইটাকে লিঙ্ক করে দেওয়ার মিনিংটা হলো যারা এটা বলছেন তারা আইনটা জানেন না

অনেকে মনে করছে আগস্টের পরবর্তী ইসরাক হোসেন নতুন মামলা করেছে নতুন ভাবে রিট করেছেন এইটা ওই যে পরবর্তী তিরিশ দিনের যে টাইম ফ্রেম ওই টাইম ফ্রেমের ভেতরেই কিন্তু মামলাটা করা ছিল এবং ইন্টারেস্টিং একটা ব্যাপার আছে এই যে এই যখনই আপত্তি জানানো হয় উনি কিন্তু নয়জনকে বিবাদী করেছিলেন তার ভেতর প্রধান নির্বাচন কমিশনার তৎকালীন যে ছিলেন উনিও ছিলেন এই ব্যাপারটা 180 দিনের ভেতর নিষ্পত্তি করার কথা কিন্তু এইটা আপাত দৃষ্টিতে পরিবর্তিত যেটা হয় বাংলাদেশে যেটা হয়েছে ওইটার হেয়ারিং এর ভেতর দেই কিন্তু যায় না কিন্তু তার মানে এই না যে এই ব্যাপারটা আদালতের শুনানি হতে পারে না বরং আমি যখন পূর্ণাঙ্গ রাইটা দেখব এখন পর্যন্ত যেহেতু পূর্ণাঙ্গ রাইটা দেখিনি একদম পয়েন্ট ধরে ধরে আলোচনা করাটা উচিত না লিগাল পয়েন্ট অফ ভিউ থেকে বাট আমার কাছে যেটা মনে হয় এই ডিসিশনে কিন্তু আরেকটা জিনিস সুস্পষ্ট হয়ে গেল একটা পাঠকে কিন্তু মানুষ ইগনোর করে ফেলছে ওই যে অবৈধ রেজিমের মেয়র হয়েছিল তাপস তার প্রক্রিয়াটাও যে অবৈধ ছিল সেটাও কিন্তু এখন জুডিশিয়াল প্রসেসের মাধ্যমে প্রুফড একটা জিনিস হয়ে গেল আচ্ছা আরেকটা জিনিস একটু ব্যাখ্যা করবেন আমি জাস্ট মাঝখানের প্রশ্নটা করে রাখতে চাই অনেকেই অনেকেই এই ধরনের প্রশ্ন করছে যে আদালত বলছে ওই নির্বাচনটাই অবৈধ তাহলে তিনি কি করে মেয়র হিসেবে শপথ নেন এটা একটু ব্যাখ্যা চাই আপনার কাছ থেকে আইনি ব্যাখ্যা দ্বিতীয়ত চট্টগ্রামে এই ধরনের ঘটনা ঘটার পর আবার ঢাকায় দক্ষিণ সিটিতে একই ধরনের একটি রায়ে আসাতে আরো জনমনে প্রশ্নগুলো বেশি চট্টগ্রামের যখন হয়েছিল ওইটাও আমি একটু বলে রাখি যে এটা কিন্তু মেয়াদেরও ব্যাপার আছে ইশরাক হোসেনের ব্যাপারটা আমি কেন বললাম চূড়ান্ত রায় দেখার পরে মন্তব্য করবো কারণ যে টাইম ফ্রেমটা ছিল আমার দৃঢ়ভাবে আমার এই মুহূর্তে মনে পড়ছে না তবে সম্ভবত ফেব্রুয়ারির পঁচিশ বা ছাব্বিশ তারিখের দিকে ওই যে উত্তরের মেয়র আতিকুল এবং সালে তারা শপথটা নেয় এটার পরে পরবর্তী পাঁচ বছর যদি হিসাব করেন তাহলে চট্টগ্রামের ক্ষেত্রে ঘটনা ঘটেছিল অন্য একটা ঘটনা চট্টগ্রামের ইলেকশন ঘটে হয়েছিল দু হাজার একুশ সালের জানুয়ারি বা ফেব্রুয়ারির দিকে মানে ওইটা কিন্তু পাঁচ বছরের কোরআনটা এখনো পুরোপুরি পূর্তি হয় না এবং ওই জায়গায় ওই টাইমের স্থানীয় সরকার মন্ত্রণালয়ের যে এই পাঁচ আগস্টের পরবর্তী সময়ে সিটি কর্পোরেশন মেউরদের যখন বিলুপ্ত করে দেওয়া হলো ওই জায়গা কিন্তু চট্টগ্রাম ধরে উল্লেখ করা ছিল এবং পরবর্তীতে কিন্তু এই গেজেট থেকে অফিশিয়ালি চট্টগ্রামকে বাদ দিয়ে দেওয়া হয় মানে ওইটার লিগ্যাল ফ্রেমওয়ার্কটা আলাদা ঢাকার এই ব্যাপারটা আলাদা আর ইন ফ্যাক্ট এমনও হতে পারে আমি জানি না কারণ আজকে ইসরাক হোসেনের বক্তব্য যেটা শুনলাম এখন পর্যন্ত উনি কোনো ডিসিশন নেন নাই যে উনি মেউর হবেন কি হবেন না তবে আমার কাছে যেটা মনে হয় এই ব্যাপারটা দলীয় ফোরামে নিশ্চয়ই উনি আলাপ আলোচনা করবেন কারণ দলীয় নমিনেশনেই উনি মেউরাল পদে দাঁড়িয়েছিলেন এমনও হতে পারে এটা সেট একটা সেরিমোনিয়াল পোস্ট হতে পারে যে পরবর্তীতে জাস্ট তপস বৈধ অবৈধ ছিলেন এবং উনিই মূলত জিতে গিয়েছিলেন এইটার একটা অফিশিয়াল ফ্রেমওয়ার্ক হিসেবে দাঁড়িয়ে থাকলো তারপরে উনি হয়তোবা না বসলেও এটা কিন্তু অফিশিয়ালি রিকগনাইজড হবে যে ওই টাইমে তাহলে অবৈধ ছিল এবং এটা জেতার ব্যাপারটা ছিল তবে এই সবকিছু ডিপেন্ড করবে চুরান্ত রায়টা দেখার পরে তারপর আমরা লিগ্যাল একটা মন্তব্য করতে পারবো জি